আসসালামু আলাইকুম। ব্রণ হয় না বা একনি হয়নি এমন মানুষের সংখ্যা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এই আমরা যদি বলি যে স্কিনের কতগুলো ডিজিজ আছে, তার মধ্যে সবচেয়ে কমনেস্ট যেটা বা সবচেয়ে বেশি যে কমপ্লেনটা নিয়ে মানুষ ডক্টরের কাছে আসে সেটা হচ্ছে একনি ভালগারিস কিংবা ব্রণ, হ্যাঁ, কিংবা পিম্পল, যে ভাষায় বলি না কেন। তো আসলে ব্রণ যখন চলে যায় তখন কিন্তু কিছু রেসিডিউ রেখে যায়, হ্যাঁ, যেমন তার মধ্যে খুব কমন হচ্ছে যে ব্রণের দাগ কিংবা ব্রণের গর্ত। তো অনেকেই একটি মিস্টেক করে থাকি আমরা, সেটা হচ্ছে যে ব্রণ এবং দাগের চিকিৎসা একসাথে করে থাকি। ফার্স্টে কিন্তু আমাদের ব্রণ বা একনি চিকিৎসাটা সারতে হবে, পুরোপুরি যখন ব্রণটা সেরে যাবে তারপরে কিন্তু আমরা দাগের চিকিৎসা কিংবা গর্তের চিকিৎসাটা শুরু করতে পারবো। এখন আমরা একটু শর্টে জেনে নেই যে আসলে ব্রণের পরবর্তীতে কি কি কমপ্লিকেশন হতে পারে। এইটা কমপ্লিকেশন বলছি এই কারণে যে এই ধরনের ব্রণ পরবর্তী সমস্যার জন্য কিন্তু আমরা পেশেন্টরা অনেক বেশি সাফার করে থাকি। অনেকে ডক্টরের কাছে যায়, বিশেষ করে মেয়েরা কিন্তু অনেক বেশি এটা নিয়ে প্রবলেমে থাকে। অনেক সময় অনেকে ডিপ্রেশনে পর্যন্ত চলে যায় যে ব্রণের দাগ কিংবা গর্ত নিয়ে কী করবে আসলে তারা ভেবে মানে সেরে উঠতে পারেন না। তো ব্রণের পরবর্তী কমপ্লিকেশন যদি আমরা ধরি বা একনির পরবর্তী কমপ্লিকেশন যদি ধরি, সেটাকে আমরা দুইটা ব্রড হেডিং বা দুইটা ব্রড শিরোনামে কিন্তু আমরা এটাকে নাম ধারণ করতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে যে পিগমেন্টারি স্কার, আর একটা হচ্ছে যে ট্রু স্কার। কথাটা একটা হচ্ছে যে দাগজনিত সমস্যা এবং ট্রু স্কারটা হচ্ছে গর্তজনিত সমস্যা। তো দাগজনিত সমস্যা সাধারণত তিন রকম হয়। একটা হচ্ছে যে পোস্ট ইনফ্ল্যামেটরি ইরিথেমা, তার মানে কথাটার অর্থ হচ্ছে যে ব্রণটা সেরে গিয়ে জায়গাটা লালচে হয়ে যায়। আর একটা হচ্ছে পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশন, অর্থাৎ ব্রণটা সেরে গিয়ে সেই জায়গাটা কালো কালো হয়ে যায়। আর একটা হচ্ছে যে পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপোপিগমেন্টেশন, কথাটার অর্থ হচ্ছে ব্রণটা সেরে গিয়ে সে জায়গাটা ত্বকের নর্মাল কালারের চেয়ে সাদা হয়ে যায়। আর ট্রু স্কার বা গর্তজনিত সমস্যা কি কি হতে পারে, যেমন অ্যাট্রফিক স্কার, হাইপারট্রফিক স্কার, মানে হচ্ছে যে গর্তটা ভিতরে ঢুকে যায় কিংবা অনেক সময় উঁচা হয়ে যায়। আরেকটা হতে আরও কিছু ধরনের স্কার আছে, যেমন আইস প্রিক স্কার, বক্স স্কার, তারপর হচ্ছে রোলিং স্কার ইত্যাদি হচ্ছে গর্তজনিত সমস্যা। তো প্রথমে আসি যে আমরা দাগজনিত সমস্যা বা post inflammatory erythema, hyper pigmentation বা হাইপার পিগমেন্টেশন, এগুলো নিয়ে কী করতে পারি। এগুলো সাধারণত দেখা যায় যে বাহ্যিক ব্যবহারের যে টপিক্যাল যে মেডিকেশনগুলো আছে বা যে ওষুধগুলো আছে, ক্রিম, মলম, অয়েনমেন্টগুলো আছে, সেগুলো দিয়ে সেরে যায়। তো দাগের জন্য, কালচে দাগের জন্য আমরা খুব কমনলি দেখা যাচ্ছে রেটিনোইক অ্যাসিড কিংবা রেটিনয়েডস, তারপর হচ্ছে হাইড্রোকুইনন 2 বা 4%, তারপর হচ্ছে অ্যাজিলিক অ্যাসিড, কোজিক অ্যাসিড, তারপর হচ্ছে নিয়াসিনামাইড, অ্যাডাপালিন, এই জাতীয় ক্রিমগুলো কিন্তু ইউজ করে থাকি। তবে সবাইকে সব ধরনের ক্রিম কিন্তু ইউজ করা যাবে না, এটা পেশেন্ট ভেদে, তার সিচুয়েশন ভেদে, তার সিভিয়ারিটি ভেদে কিংবা বয়স ভেদে, এমনকি অনেক সময় সেক্স ভেদে, যেমন মহিলাদের কিছু ওষুধ ইউজ করা যাবে যেটা পুরুষদের যাবে না, বা পুরুষদের যেটা যাবে কিংবা মহিলাদের যাবে না, এভাবে কিন্তু আসলে ভেরিয়েশনগুলো হয়ে থাকে। হ্যাঁ, খুব আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মুখে খাওয়ার ওষুধ দিই আমরা পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশনে।
এবং খুব কমনলি তাদেরকে আমরা বিভিন্ন সান প্রোটেক্টিং ফ্যাক্টর সহ ফিজিক্যাল যে সানব্লকগুলো আছে, কেমিক্যাল সানব্লক না, আমি আবারও বলি ফিজিক্যাল সানব্লক যেগুলি মেডিকেটেড, সেগুলি আমরা ইউজ করতে বলে থাকি। এবার আসি হচ্ছে ট্রু স্কার কী কী আছে। অ্যাট্রফিক স্কার, বক্স স্কার, তারপর হচ্ছে rolling scar, ice pick scar. তো এ ধরনের মুখে গর্তের জন্য আমরা আসলে বিভিন্ন ধরনের প্রসিডিওর করে থাকি। এগুলি একটু দীর্ঘ সময় লাগে, তবে চিকিৎসার মাধ্যমে কিন্তু সব কিছুই ভালো হওয়া সম্ভব। একটু ধৈর্য ধরে ট্রিটমেন্ট করতে হবে। এ ধরনের স্কারের জন্য সাধারণত দেখা যায় যে আমরা মাইক্রো নিডলিং করে থাকি, মানে সুচ দিয়ে খুব সূক্ষ্ম ধরনের সার্জারি করে থাকি। তো সার্জারি শুনলেই কিন্তু আমরা অনেকে ভয় পেয়ে যাই। এটা কিন্তু এই অপারেশন থিয়েটারে যে সার্জারি না, এটা কিন্তু আমরা আউটডোরে এই ধরনের সূক্ষ্ম সুচ দিয়ে এই সার্জারিগুলো করে থাকি। তো মাইক্রো নিডলিং করলে কি হয়, যখন আমরা সুচ দিয়ে খোঁচা দিই, তো সেক্ষেত্রে দেখা যায় যে স্কিনের নিচে কোলাজেন আছে, যেটা আমাদের ত্বককে সুন্দর রাখে, মসৃণ রাখে, ইয়াং রাখে, এই কোলাজেন সিনথেসিসটা বেড়ে যায়। তখন হয় কি, স্কিনটা আস্তে আস্তে গর্তটা পূরণ হয়ে যায় এবং আস্তে আস্তে মসৃণ হয়ে যায়। এছাড়াও দেখা যায় যে আমরা ডার্মা রোলার বলি, তারপর হচ্ছে platelet rich plasma therapy, PRP কিন্তু করে থাকি গর্তের জন্য, কিংবা টিসিএ পিল, লেজার ইত্যাদি আধুনিক ধরনের চিকিৎসা পদ্ধতি আমাদের দেশেই খুব ভালো মতো হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে। তো অনেক সময় অনেকে কনফিউশন থাকে এই ধরনের দাগ বা গর্তের জন্য কাদের কাছে যাবেন, সার্জনদের কাছে যাবেন কিংবা কাদের কাছে যাবেন। এই ধরনের গর্তের জন্য কিন্তু আমরা ডার্মাটোলজিস্ট বা স্কিন স্পেশালিস্ট কিংবা অ্যাস্থেটোলজিস্ট আমরা যারা আছি তারাই কিন্তু এই ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি। আমি আগেও বললাম, আবারও বলছি যে এই ধরনের ট্রিটমেন্ট কিন্তু একটু সময় সাপেক্ষ এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটু ধৈর্য ধরে ট্রিটমেন্ট করতে হয়, তবে ট্রিটমেন্ট করার রেজাল্ট কিন্তু খুবই ভালো।